আসসালামু আলাইকুম বন্ধুরা, নতুন আরেকটি ভিডিওতে আপনাদের জানাই স্বাগতম। আজকের এই ভিডিওটি আপনাদের জন্য খুব খুবই প্রয়োজনীয় বন্ধুরা, বিশেষ করে যারা নতুন আরব আমিরাত কান্ট্রিতে আছেন কিংবা যেতে চাচ্ছেন, মূলত তাদের জন্য এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে। তাহলে বন্ধুরা চলুন দেখে নেওয়া যাক মূল পর্বটি। দাইমান মানেই সর্বদা, দাইমান এর অর্থ হচ্ছে সর্বদা। আলাতুল মানে সবসময়, আলাতুল মানে সবসময়, আরবিতে আলাতুল আর এর বাংলা হচ্ছে সবসময়। তাখির মানে দেরি, তাখির মানে দেরি। ধরুন আপনি মিডল ইস্ট কান্ট্রিতে আছেন, কারোর জন্য ওয়েট করতেছেন, আসতে লেট হচ্ছে, তখন এটি আরবিতে বলতে হবে যে তাখির, তাখির মানে দেরি বা লেট। সুরা সুরা মানে তাড়াতাড়ি, সুরা সুরা যদি কাউকে আপনি বলেন যে তাড়াতাড়ি আসো, সুরা সুরা, সুরা সুরা মানে তাড়াতাড়ি আসো। ওয়েন তিস্তাগল, ওয়েন তিস্তাগল মানে আপনি কোথায় কাজ করেন, ওয়েন তিস্তাগল মানে আপনি কোথায় কাজ করেন। ওয়েন সগল ইনতা মানে তুমি কোথায় কাজ করো, ওয়েন সগল ইনতা এর মানে হচ্ছে তুমি কোথায় কাজ করো। ওয়েন তিস্তাগল, কাউকে যদি প্রশ্ন করেন ওয়েন তিস্তাগল মানে আপনি কোথায় কাজ করেন, ওয়েন তিস্তাগল মানে আপনি কোথায় কাজ করেন। সাদিক কাম সানা ইনতাহ সগল মানে বন্ধু তুমি কত বছর কাজ করতেছো। আপনি যদি কাউকে জিজ্ঞেস করেন যে বন্ধু তুমি এখানে কত বছর যাবত সার্ভিস দিচ্ছ বা কাজ করছো, জব করছো, তখন আরবিতে বলতে হবে সাদিক কাম সানা ইনতা সগল মানে বন্ধু তুমি কত বছর যাবত কাজ করছো বা করতেছো। ইন্দিক লি ফুলস মানে আপনার থেকে টাকা পাবো। কারো কাছ থেকে যদি টাকা পান তাহলে আরবিতে বলতে হবে ইন্দিক লি ফুলস মানে আপনার কাছ থেকে টাকা পাবো। ইন্দিলিক ফুলস মানে আমার থেকে টাকা পাবেন। কাউকে যদি বলেন যে আপনি আমার কাছ থেকে টাকা পাবেন, এটা আরবিতে বলতে হবে ইন্দিলিক ফুলস মানে আমার কাছ থেকে টাকা পাবেন, ইন্দিলিক ফুলস। বাত কাম ইয়ম মানে কিছুদিন পর কিংবা কয়েকদিন পর, বা আত কাম ইয়ম, বাত কাম ইয়ম এর মানে হচ্ছে কিছুদিন পর কিংবা কয়েকদিন পর। সোয়াই বাদেন মানে একটু পর বা কিছুক্ষণ পর, সোয়াই বাদেন এর আরবি এর বাংলা হচ্ছে কিছুক্ষণ পর বা একটু পর, সোয়াই বাদেন। আবি আরেফ, আবি আরেফ মানে আমি জানতে চাই, আমি কিছু জানতে চাই, এটি আরবিতে বলতে হবে আবি আরেফ মানে আমি জানতে চাই। আবি আফ হাম মানে আমি বুঝতে চাই, আবি আফ হাম মানে আমি বুঝতে চাই।
হাওয়েল তিফহামনি মানে আমাকে বোঝার চেষ্টা করুন। মিডল ইস্ট কান্ট্রিতে যদি কাউকে আরবিতে বলতে চান যে আমাকে বোঝার চেষ্টা করুন বা করো, তাহলে বলতে হবে হাওয়েল তিফহামনি। হাওয়েল তিফহামনি মানে আমাকে বোঝার চেষ্টা করুন। হাদা হাগ্গি সুগল মানে এটা আমার কাজ। হাদা হাগ্গি সুগল মানে এটা আমার কাজ। মাফি ইনতা মানে তোমার না, এটা তোমার না। আরবিতে বলতে হবে মাফি ইনতা। হাদা হাগ্গি সুগল মাফি ইনতা মানে এটা আমার কাজ, তোমার না। আরবিতে যদি কাউকে বলতে হয় যে এটা আমার কাজ তোমার না, তাহলে বলতে হবে হাদা হাগ্গি সুগল মাফি ইনতা মানে এটা আমার কাজ তোমার না। ইনতা মুদির হাগ্গি মানে তুমি আমার বস, তুমি আমার বস, এটি আরবি হবে ইনতা মুদির হাগ্গি। ইয়া আহমদ লেশ গাচ্ছল সাইয়ারা মানে হে আহমদ কেন গাড়ি পরিষ্কার করছো। ইয়া আহমদ লেশ গাচ্ছল সাইয়ারা মানে হে আহমদ কেন গাড়ি পরিষ্কার করছো। ইনতা গাচ্ছিল সাইয়ারা মানে তুমি গাড়ি ওয়াশ করো, তুমি গাড়ি ওয়াশ করো এর আরবিতে হবে ইনতা গাচ্ছিল সাইয়ারা মানে তুমি গাড়ি ওয়াশ করো। আনা মাফি গাচ্ছিল সাইয়ারা মানে আমি গাড়ি ওয়াশ করি না, আমি গাড়ি ওয়াশ করি না এর আরবি হবে আনা মাফি গাচ্ছিল সাইয়ারা। আইওয়া আনা গাচ্ছিল সাইয়ারা মানে হা আমি গাড়ি ওয়াশ করি, হা আমি গাড়ি ওয়াশ করি, এটি আরবি হবে আইওয়া আনা গাচ্ছিল সাইয়ারা। বন্ধুরা, আজকের এই ভিডিওটি এই পর্যন্তই। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার ভিডিওটি সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন। এই বলে আমি শেষ করছি। আসসালামু আলাইকুম।